বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন, হিন্দুদের মন্দির ভেঙ্গে ফেলা হয়েছে, দেবদেবীর মূর্তি ভেঙ্গে দেওয়া হয়েছে ইত্যাদির প্রতিবাদে ও ব্রহ্মচারী চিন্মকৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে উত্তর শ্রীভূমির বিধায়ক বাংলাদেশের সামগ্রী পুড়িয়ে, বিসর্জন ঘাট দিয়ে আমদানি, রপ্তানি বন্ধ করে দিলেন।
ভাই, একটু চড় না, ওই ওই একটু সাইড।
বাংলাদেশ হবে, বাংলাদেশ হুঁশিয়ার, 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 বাংলাদেশ হুঁশিয়ার, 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 বাংলাদেশ হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সঙ্গে সব এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। সনাতনী দর্শক সুরক্ষা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সনাতনীদের সুরক্ষা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সনাতনীদের সুরক্ষা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বাংলাদেশ হুঁশিয়ার, হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ইউনূস সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ইউনূস সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সঙ্গে সব এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। সঙ্গে সব এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। হুঁশিয়ার, হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার।
দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে আজকে এক্সপোর্ট ইম্পোর্ট যদি দেখা যায় যদি, তাহলে এক্সপোর্ট যেগুলো সামগ্রী হয় এবং ইম্পোর্ট যেগুলো সামগ্রী হয় তার মধ্যে দেখা যায় যদি, তাহলে এক্সপোর্ট কী হয়, এক্সপোর্ট কী হয় এবং ইম্পোর্ট কী হয়। আজকে এই জিনিসগুলো ইম্পোর্ট করা হয়, আজকে প্রাণের সামগ্রীগুলো ইম্পোর্ট করা হচ্ছে। আজকে এক্সপোর্ট কী হয়, আজকে চাল, ডাল, তেল, পেঁয়াজ যেগুলো খেয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো যে ডেইলি মানুষ খেয়ে বেঁচে থাকে, সেই জিনিসগুলো বাংলাদেশকে এক্সপোর্ট করা হয়। আমরা ইম্পোর্ট কী করি? প্রাণের কি চিপস আর এগুলো না খেয়ে আমাদের ভারতবর্ষের বর্তমান যদি আমাদের যদি টেকনোলজির দিক দিয়ে আমরা second largest technology in world. আমাদের যদি ম্যানুফ্যাকচার দেখা যায়, যদি আমরা বড় বড় গাড়ি, বড় বড় জিনিস আমরা ইয়ে করছি, আমরা নিজে ম্যানুফ্যাকচার করছি। বাংলাদেশের কিংবা টোস্ট আর বোয়ার জন্য কি RFL কি জিনিস আর ও জিনিস, এই জিনিসগুলো আমাদের লাগবে, এইগুলো বর্জন করতে হবে। আজকে কিছু জিনিস চলে গিয়েছে। আজকে আমরা এখানে এসে, আমরা যুবকরা এখানে আসি, এখন আমরা এখানে লিখে দিয়েছি যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের পণ্য আমদানি রপ্তানি বন্ধ রাখতে হবে। যদি কেউ সাহস করে এক্সপোর্ট করার আগে যদি কেউ সাহস করে, ইতিমধ্যে দেখেছি যে অ্যাসোসিয়েশনও নির্দেশ দিয়েছে, তারপরে যদি কেউ সাহস করে যদি, পরিস্থিতি কিন্তু ভয়ানক হবে, কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ানক হবে কিন্তু। তাই আমি দাবি রাখছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যে বিদ্যুৎ প্রায় 80% বিদ্যুৎ আমাদের ভারতবর্ষ থেকে দেওয়া হয়, বিদ্যুৎ যোগান বন্ধ করা হোক, সব ধরনের যোগান বন্ধ করা হোক। ওদের যা দরকার পাকিস্তান থেকে নিয়ে যাও, পাকিস্তান থেকে নিয়ে যাও, ভারতবর্ষ থেকে কোনো জিনিস হবে না ওদের। আমাদের ভারতবর্ষে কি IIT, AIIMS, আমরা বড় বড় ইসরো, বড় বড় কোম্পানি আমরা বানিয়েছি। আমরা টেকনোলজি দিক দিয়ে আমরা second largest technology in world বর্তমানে আমাদের ভারতবর্ষের অবস্থা। ওদের কি পাকিস্তান আর বাংলাদেশের অবস্থা কি? ISISI, Hizbul Mujahideen, Jayashree Mohammad, এই সংগঠন নিয়ে ওরা ব্যস্ত থাকুক। ওদের এই ভালো মানুষের যে ভালো পরিবেশ, সেই পরিবেশ লাগে না। তাই ভারতবর্ষে যদি সনাতনীদের উপর যদি অত্যাচার হয়, তাহলে কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে। তাই যদি কেউ সাহস করে যদি এক্সপোর্ট করা, তাহলে পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হবে। তাই আমরা আলটিমেটলি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা দাবি করছি যে আপনি কূটনৈতিকভাবে হোক, আপনি যেভাবে হোক কঠোর ব্যবস্থা নিন, যাতে বাংলাদেশে সনাতনীরা সুরক্ষিত থাকে।
বস্তুবিলাক ইয়াতে জ্বলা হৈছে আৰু ৰখা হৈছে। ইয়াৰ ভিতৰত সকলোখিনি হৈছে বাংলাদেশৰ সামগ্ৰী আৰু বাংলাদেশৰ সামগ্ৰীবিলাক প্ৰতিবাদৰ যোগেদি ইয়াতে জুই লগাই জ্বলাই দিয়া হ'ব, এইখিনি কাম আৰম্ভ কৰিছে।
আর বিশেষ করে পাকিস্তানপন্থী যারা মুসলমান এখানে আছেন, ওদের কথা আমরা বলি না, আমরা ভারতীয় মুসলমানদের কথা বলি।
উত্তৰ কৰিমগঞ্জৰ বিধায়ক আছে ইয়াতে, পোনে পোনে গৈ তেওঁৰ প্ৰতিক্ৰিয়া আমি জানিবলৈ যত্ন কৰিম।
পাকিস্তানপন্থী মুসলমান এখানে আছেন যে ফ্ল্যাগকে পায়ের নিচে রাখার পরও এখানে যখন সমালোচনা করা হচ্ছে, কিছু পাকিস্তানপন্থী মুসলমানরা সেটার সমর্থন করছে।
তেওঁ যিহেতু আজি এই প্ৰতিবাদ, যোৱাকালি এক্সপৰ্টাৰ ইম্পৰ্টাৰ এছ'চিয়েশ্যনৰ পৰা কোৱা হৈছিল যে তেখেতসকলে সামগ্ৰী বন্ধ নকৰে, সামগ্ৰী নপঠায়, কিন্তু প্ৰকৃতপক্ষে দেখিব পোৱা গৈছে আজি তেখেতসকলে এক্সপৰ্ট কালি তেখেতসকলে কৈছিল।
তো আমরা পাকিস্তানপন্থী মুসলমানদের কথা বলি না, ভারতীয় মুসলমানদের কথা বলছি। তাই সামনের দিন পাকিস্তান যখন জয়ী হয় খেলায়, তখনও বোম ফুটিয়ে থাকে। তাই আমি মনে করি পাকিস্তানপন্থী মুসলমানের কথা নয়, আমরা ভারতীয় যারা মুসলমান যারা আছে এরা ওদের পক্ষে আমরা আছি। কিন্তু সামনের দিন পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, নইলে পরিস্থিতি ভয়ঙ্কর পরিস্থিতি হবে।